তৃণমূলের ঈদের শুভেচ্ছা বার্তার ব্যানার ছেঁড়া নিয়ে গন্ডগোলের জের। অনুব্রত ও কাজল শেখ অনুগামীদের মধ্যে হাতাহাতি। আহত দিলখুশ আলম নামের এক তৃণমূল সমর্থক, যিনি কাজল শেখের অনুগামী। ঘটনা বীরভূমের সিউড়ি থানা এলাকার দেশালপুর গ্রামের। জানা গিয়েছে, ঈদের শুভেচ্ছা বার্তা দিয়ে কাজল শেখের অনুগামীরা একটি শুভেচ্ছা বার্তা ব্যানার লাগায় দেশালপুর গ্রামে। ওই ব্যানারে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ও কাজল শেখের ছবি ছিল। গতকাল সেই ব্যানার রাতে ছেঁড়া অবস্থায় দেখতে পাওয়া যায়। অনুব্রত অনুগামীরা ওই ব্যানার ছিঁড়েছে বলে অভিযোগ তুলে কথা কাটাকাটিও হয় গতকাল রাতে। পুলিশ গিয়ে মিটিয়ে দেয়। আজ সকালে কাজল শেখের এক অনুগামী যখন যাচ্ছিল কাজে, তাকে অনুব্রত অনুগামীরা মারধর করে বলে অভিযোগ। তার নাম দিলখুশ আলম। তাকে সিউড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও অনুব্রত অনুগামীরা অভিযোগ অস্বীকার করছে, তারা জানিয়েছে এটা সম্পূর্ণই সাজানো একটি ঘটনা।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল আমাদের যে ঈদুল জোহা এসেছিল, ঈদুল আজহা, সেই উপলক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জির একটা ছবি পোস্ট, যে একটা শুভেচ্ছা শুভেচ্ছার পোস্ট পোস্ট সেটা আমরা টাঙিয়েছিলাম গ্রামে। হুম দেশালপুর।
কোন গ্রামে?
আমি একজন তৃণমূলের যুবকর্মী, সেটা আমি টাঙিয়েছিলাম। টাঙানোর পরে ওই কিছু দুষ্কৃতী বকুলের লোক, যারা বলছে বকুলের লোক, তারা হচ্ছে বিজেপির দালাল। তো তারা ওইটা কালকে রাত্রে আটটার সময় ছিঁড়ে ফেলে দেয়। এবার কালকে রাত্রে আটটার সময় আমি বললাম, পুলিশ বললাম যে কেন ছিঁড়ে ফেললো? আমি বেশি কিছু কিছু বলি নাই, বলে ছিঁড়ে গেছে ছিঁড়ে দেবো, টাঙিয়ে দেবো এরকম বললো। তারপরে পুলিশ আসে, ঝামেলা একটু হয়, পুলিশ আসে, পুলিশ এসে আমাদেরকে সবাইকে চুপ করিয়ে দেয়। পুলিশ এসে বললে তোমরা থানাতে অভিযোগ করবে, হ্যাঁ থানায় কমপ্লেন করবে, আমরা দেখব। ঠিক আছে, যথারীতি এবার রাতে ঝামেলা, গ্রামের ব্যাপার, রাতে ঝামেলা চুপ হয়ে গেলো। সকালবেলাতে আমি কাজে আসছিলাম, সকালবেলাতে আমি কাজে আসছিলাম, কাজে আসার সময় আমাকে ওরা আটকায়।
কি কাজ করেন আপনি?
আমি লাইটের কাজ করি, আমাকে আটকায়। আমার ওখানে একজন মিস্ত্রি আছে, তার বাড়ি, সে ওই সকাল সাড়ে সাতটা আটটা নাগাদ মিস্ত্রি বাড়িতে আমি যাচ্ছিলাম, মিস্ত্রি ডাকতে আমাকে আটকায়। আমরা কি হলো বলো, কোনো কথা বলো না, কোনো কথা বলো না। বুকে প্রথমে একটা মেরে দিলে ঘুষি, বলে তুই তৃণমূলে বিশাল কর্মী হয়ে গেছিস, নেতা হয়ে গেছিস, হ্যাঁ এরকম।
কারা মারলো?
ওই বকুলের লোক, তারা তৃণমূল করা দালাল, তারা দালাল, তারা বিজেপি দালাল, তারা আসল বিজেপি।
তারাও তো তৃণমূলই করে।
তারপরে আমাকে মেরে বুকে ঘুষি মেরে একজন বাসে করে পায়ে ফটাম করে বেরিয়েছে। আমি গাড়িতে চেপে আসি, আমি গাড়িতে চেপে আসি, আমি তারপরে গাড়ি থেকে নেমে গেলাম। নামানোর পরে একজন কোমরে ব্যাগ দেয়, তারপর মেডিকেল হসপিটালে এলাম, আমাদের ট্রিটমেন্ট করতে হবে। হসপিটাল ডাক্তার দিয়ে এলো, ডাক্তার এসে দুটো ইঞ্জেকশন দিলো, এখন ছবি করতে দিয়েছে, মাথায় স্ক্যান করতে দিয়েছে। ছবি।
এটা ঘটনা সর্বপুর মিথ্যা, এরকম কোনো ঘটনা নাই। ঘটনা গতকাল রাত্রিতে এগারো হাজার নতুন লাইন হয়েছে, সেই লাইনে একটা ফেজে আহ, কোনো ওই মানে আগুনের ছিটকেরি হয়, এর জন্য ওই লাইনটা কাটার জন্য আহ, কাজ করতে জন্য যাতে বড় দুর্ঘটনা না ঘটে তার জন্য ওই ফ্ল্যাক্স থেকে সে ফ্ল্যাক্স যথারীতি সবাই তৃণমূল করছে, আহ, সবাই কোনো ব্যাপার নয়, এটা তুলে দেওয়ার কোনো ব্যাপার নয়। পা লেগে একটু ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে যেমনকার তেমনি সেখানেই বেঁধে রেখে দিয়েছে, এটা খুলে দেওয়ার কোনো ব্যাপার নয়। এই ঘটনাটাকে একটা সাজিয়ে রং চড়িয়ে যাতে আহ, কোনো দুর্ঘটনা করা যায় সেই চেষ্টা করছে। এবং
পোস্টার বা ফেস্টুন ছেঁড়া নিয়ে যে গন্ডগোল, এটা আর কিছুই না। এটা দলীয় যেমন ওদের গোষ্ঠী কোন্দল, তার সঙ্গে একটা জেহাদিদের একটা লড়াই। সবাই জেহাদি, কাজলেরও যারা অনুগামী তারাও জেহাদি, কেষ্টর অনুগামী সবাই জেহাদি। এই জেহাদিদের লড়াই, যখনই পয়সা শর্ট হয় এদের লড়াই, এরা কে মার খেয়ে একজন ভর্তি আছে, এই মারামারি ফুটোফুটি করতে করতে এরা শেষ হবে।